Hello viewers, welcome to my YouTube channel Daily Life Vlogs থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। আজকে অন্যরকম একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা প্রতিনিয়ত বাসায় থাকি, আমাদের বিভিন্ন রকম কাজ করতে হয়। সারাদিন ব্যস্ততার মাঝে আমাদের সময় পেরিয়ে যায়, আর সকাল থেকে রাত অবধি কাজ করতে হয়। কাজ আর কাজ, কাজ শেষই হতে চায় না। আর এর মধ্যে শুক্রবার হলে তো কথাই নেই। শুক্রবারে কাজের পরিধি বেড়ে যায়। সারা সপ্তাহের টুকিটাকি কাজ থেকেই যায়, সেগুলো শুক্রবারেই সাধারণত করা হয়। আর শুক্রবারে বাজার করা হয় এবং বাজারগুলো ফ্রিজ আপ করার জন্য সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। যারা চাকরি করে থাকেন তাদেরকে অবশ্যই শুক্রবারে সব কাজ সেরে অন্য দিনের জন্য প্রস্তুত করে রাখতে হয় সব কিছু। আর আমরা যারা গৃহিণী আছি তাদেরকে প্রতিনিয়তই রান্নাবান্না, ঘর গোছানো, ঘর মোছা, পরিষ্কার করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা সবগুলো কাজ একা হাতেই করতে হয়। যদিও অনেকের বাসায় কাজের লোক থাকে, তারা একটু হেল্প পায় কাজ করার জন্য। তো প্রতিনিয়তই যেহেতু কাজ করতে হবে তাই সব কাজ গুছিয়ে করার চেষ্টা করি। রান্না শেষে প্রতিদিনই আমি রান্নাঘর এবং চুলা পরিষ্কার করে রাখি যাতে তেল চিটচিটে ভাব না থাকে। সারা সপ্তাহ জুড়ে কাপড় চোপড় ধোয়ার পরেও শুক্রবারে কাপড় চোপড় থেকেই যায়। আমার হাজব্যান্ড যেহেতু চাকরি করে, তো ওর কাপড় চোপড়গুলো সাধারণত আমি শুক্রবারই ধুয়ে দিই। আর গরমের দিনে জামা কাপড় একটু বেশি বের হয়, প্রচুর ঘামে, তো যার জন্য আমার কাপড় চোপড় বেশি ধুতে হয়। বিকালের দিকটায় আমি ঘরের যে ফার্নিচারগুলো আছে সেগুলোতে প্রচুর পরিমাণ ধুলো পড়ে থাকে। দুই একদিন পর পরই পরিষ্কার না করলে খুব বাজে দেখা যায়, তো এগুলো পরিষ্কার করে রাখি। আর যেহেতু বাচ্চা আছে তো এর জন্য পরিষ্কার বেশি করতে হয়। ও বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন জিনিস ধরে থাকে, এই জন্য সবসময় তো হাত ধুয়েও পারা যায় না।
প্রতিদিন একবার হলেও ঘরটা পরিষ্কার করে মোছার জন্য। আর ঘরটা মুছলে মনে হয় দিনের অনেকটা কাজই সম্পূর্ণ হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।